আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে, এবং আজকে খুবই সুন্দর একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আর যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি এটা হলো আমাদের দৈনন্দিন ব্যবহারের যে মাধ্যম, অর্থাৎ সামাজিক মাধ্যম, ফেসবুক, ইউটিউব, অন্যান্য যে সোশ্যাল সাইটগুলো আছে, তো এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। অর্থাৎ আমরা শুধুমাত্র ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব এই সোশ্যাল সাইটগুলো শুধু ব্যবহার করলে বা এই ব্যবহারের ফলে কি কি ধরনের সুবিধা অসুবিধা আছে, তো এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলতে যাচ্ছি। যেহেতু এখন সময় আগের চেয়ে অনেক পরিবর্তন হয়ে গেছে, মানুষের বেশ কয়েক বছর আগেও এই সোশ্যাল মাধ্যমগুলো এতটা অ্যাভেলেবেল ছিল না, বা মানুষের হাতে যে পরিমাণ মুঠোফোন চলে এসেছে, এই অতিরিক্ত মুঠোফোন আসার কারণে এই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বা ইউটিউব বা অন্যান্য সাইটগুলা খুব সহজেই মানুষের নখদর্পণে চলে এসেছে। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে এই সামাজিক যোগাযোগ মাধ্যম সম্পর্কে বেশ কিছু তথ্য জানার চেষ্টা করব। বিশেষ করে দু হাজার ছয় সালের পর থেকে অবিশ্বাস্যভাবে এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর ব্যবহার দিন দিন বেড়ে চলছে এবং মানুষের হাতে অ্যাভেলেবেল ফোন আগে খুবই কম ছিল, যে কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারটা তুলনামূলকভাবে কম ছিল। সময়ের পরিক্রমায় এখন যেহেতু মানুষের হাতে অ্যাভেলেবেল হয়ে গেছে ফোন, তো তারই সুবাদে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারও দিন দিন বেড়ে চলছে। তো আজকে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের আমাদের জীবনে কি ধরনের প্রভাব পড়ে, তো এটা আমাদের জীবনের জন্য কতটুকু ভালো কতটুকু মন্দ, তো এই বিষয়টা নিয়ে আসলে একটু জানার চেষ্টা করা দরকার। কারণ শুধু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে যাব, বাট এটার কতটুকু সুফল আছে আমাদের লাইফে বা এর অপকারিতা কেমন, এই বিষয়গুলো আসলে জানা দরকার। তো আমরা এই সামাজিক যোগাযোগ মাধ্যম এই সাইটগুলার প্রথমে আমরা বেশ কিছু উপকারের বিষয় নিয়ে আলোচনা করি, যেগুলো আমাদের জীবনে আসলে বেশ দরকার হয় বা উপকারে আসে। আমরা ইতোমধ্যে অনেকেই জানি যে আসলে আমাদের লাইফে কি ধরনের এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলা ব্যবহার হচ্ছে বা এর উপকারিতা বা অপকারিতা সম্পর্কে আমরা ইতিমধ্যে অনেকেই অনেক বিষয় জানি জানি। তারপরেও আরও বেশ কিছু বিষয় আমি আলোচনা করার চেষ্টা করতেছি, যেগুলো আমাদের সাধারণত লাইফে এই সোশ্যাল মাধ্যমগুলোর প্রভাব থাকে। যেমন আমরা যদি আলোচনা করার প্রথমেই সুবিধা সম্পর্কে যদি আলোচনা করতে যাই, সেক্ষেত্রে কানেক্টিভিটি, অর্থাৎ এই সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা বা কানেক্টিভিটি খুব সহজেই মেনটেন করা যায়। কারণ আপনি এই বর্তমান পৃথিবীতে যে কোনো দেশেই থাকেন না কেন বা যে কোনো জায়গাতেই থাকেন না কেন, খুব সহজেই আপনি এই কানেক্টিভিটি বা যোগাযোগ ব্যবস্থা আপনি মেনটেন করতে পারবেন বা যোগাযোগ করতে পারবেন। তো আমাদের এই সোশ্যাল মাধ্যমের মাধ্যমে আমরা খুব সহজেই একে অপরের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে পারি বা যোগাযোগ করতে পারি। তো এরপরে যদি আমরা শিক্ষার ব্যবস্থা বিষয়ে বলি, তো এই যোগাযোগ মাধ্যম এগুলোর মাধ্যমে আমাদের শিক্ষাক্ষেত্রে অনেক সুবিধা আছে। যেমন অনলাইন শিক্ষার মাধ্যমে আমরা খুব সহজেই শিক্ষকের কাছ থেকে বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মাধ্যমে প্রতিষ্ঠান থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। এছাড়া রিসেন্টলি যে কোভিড গেল, কোভিডের সময় আসলে আমরা প্রত্যেকের নিরাপত্তাজনিত কারণে ঘরের বাইরে যাওয়ার যেমন চেষ্টা করছি কম, তো সেক্ষেত্রে এই সোশ্যাল মাধ্যমগুলো আমাদের অনেক উপকার এসেছে। আমরা ঘরে বসে বিভিন্ন রকম শিক্ষা গ্রহণ করতে পারছি। তো এটার শিক্ষাক্ষেত্রে আসলে অনেক উপকারিতা আছে। তো এরপরে যদি আমরা যেমন সচেতন সচেতনতা বিষয়ে যদি আলোচনা করা যায়, তো আমরা এই সোশ্যাল মাধ্যমের মাধ্যমে বা এই সোশ্যাল সাইটগুলো যেগুলো আছে ফেসবুক বা ইউটিউব, এগুলোর মাধ্যমে আমরা খুব সহজেই সচেতনতা বৃদ্ধি করতে পারি। যেমন এই রিসেন্টলি যেহেতু কোভিডের সময়টা পার হলো, তো আমরা এই কোভিডের মাধ্যমে কিন্তু এই সোশ্যাল মাধ্যমগুলোর মাধ্যমে এই কোভিডের সময়ে কোভিড থেকে রক্ষা পাওয়ার ক্ষেত্রে বা কী ধরনের সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, এগুলো কিন্তু এই সোশ্যাল মাধ্যমের সাহায্যে আমরা এর সুফলও পেয়েছি। তো এছাড়াও আমরা যেমন কমিউনিটি মেনটেন করা, খুব সহজেই আমরা এই সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমরা কমিউনিটি গঠন করতে পারি বা কমিউনিটি আপনার তৈরি করা যেতে পারে। তো এছাড়াও আরও অনেক রকম সুবিধা আছে, যেমন আপনার তথ্য এবং আপডেটের বিষয়ে যদি কথা বলা যায়, তো আমরা খুব সহজেই যে কোনো বিষয়ে খুব সহজেই তথ্য পেতে পারি বা আপডেট পেতে পারি। অনেক সময় দেখা যায় যে আপনার প্রিন্ট মিডিয়া বা টেলিভিশনে পক্ষপাতমূলক আচরণ বা পক্ষপাতমূলক সংবাদ পরিবেশন করে থাকে। তো সেক্ষেত্রে আমরা খুব সহজেই এই সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমরা সঠিক তথ্যটা খুব দ্রুত সময়ের মধ্যে পেয়ে যেতে পারি। এছাড়া ব্যবসায়িক প্রচারণা থেকে শুরু করে মানুষের দান বা যে কোনো প্রতিষ্ঠানের জন্য পরামর্শ, তো এরকম আসলে অনেক রকম সুবিধা আছে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্ষেত্রে। যেমন ব্যবসায়িক ক্ষেত্রে যদি আলোচনা করা যায় বা ব্যবসায়িক ক্ষেত্রে কথা বললে আপনার প্রতিষ্ঠানের বিষয়ে যে কোনো তথ্য খুব সহজেই এই সোশ্যাল মাধ্যমে আপনি ছড়িয়ে দিতে পারবেন বা আপনার ব্যবসার ক্ষেত্রে প্রচারণার ক্ষেত্রে প্রসারিত হবে। বর্তমানে আসলে এই সোশ্যাল মাধ্যমের যতটা উপকারিতা আছে, তো এর ব্যাপক অপকারিতাও রয়েছে। তো এক্ষেত্রে আমাদের আসলে নিজেদেরই বিচার বিবেচনা করে দেখতে হবে যে আসলে আমাদের কোনগুলা কাজে লাগানো উচিত, কোনগুলা পরিত্যাগ করা উচিত। এই সোশ্যাল মাধ্যমেই আপনার খুব সহজেই যদি আমরা অপকারিতা বা অসুবিধার ক্ষেত্রে আলোচনা করে থাকি, তো আমরা কিন্তু এই বিষয়ে বলতে গেলে একজন মানুষকে বা একজন মানুষের খুব সহজেই তার খ্যাতি নষ্ট করা যায়। তার বিরুদ্ধে দেখা যাচ্ছে মিথ্যা বা গুজব বা বানোয়াট তথ্য খুব সহজেই প্রচার প্রচারণার মাধ্যমে তার ব্যবসা প্রতিষ্ঠান হোক বা ব্যক্তি বিষয় হোক, তার খ্যাতি নষ্ট করা যাচ্ছে। যেমন আপনার সাইবার অ্যাটাকের কথা যদি বলা হয়, এই সাইবার অ্যাটাক করার মাধ্যমে আপনার ব্যক্তিগত তথ্য বা প্রতিষ্ঠানের গোপনীয় অনেক অ্যাক্সেস সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্ষেত্রে অনেকেই পেয়ে যাচ্ছে, যারা এই সাইবার অ্যাটাক বা হ্যাকিং এই ধরনের কাজগুলো করে থাকে। তো এছাড়াও আপনার যেরকম আছে, যেমন আপনার বর্তমানে একটা বিষয় খুব লক্ষ্য করা যায় যে প্রতারণা এবং স্ক্যাম। এই সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব সহজেই মানুষ প্রতারণা বা স্ক্যাম এই ধরনের কাজ করতে পারে। মানুষকে তার ব্যবসা প্রতিষ্ঠান হোক বা অন্যান্য যে কোনো বিষয়ে খুব সহজেই এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে প্রতারণা করতে পারতেছে বা স্ক্যাম করতেছে। আরেকটা বিষয় ইদানিং সবচেয়ে বেশি আমাদের এই জীবনে প্রয়োগ হচ্ছে, সেটি হলো যে প্রতারণা এবং সম্পর্ক। এখন আসলে সময় পরিবর্তনের সাথে সাথে যুগের একটা পরিবর্তন এসেছে। তো এই পরিবর্তনে দেখা যাচ্ছে যে মানুষের মধ্যে নীতি নৈতিকতা অনেক কমে গিয়েছে। এখন মানুষ বেশিরভাগ ক্ষেত্রে নেগেটিভ চিন্তাভাবনার ক্ষেত্রে নেগেটিভ চিন্তাভাবনা করে থাকে, বা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বিষয় খুব বেশি বর্তমানে যারা ইয়াং জেনারেশন শুধু বলবো তা না, যে কোনো বয়সের ক্ষেত্রেই এই সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যাপক প্রভাব পড়েছে। প্রতারণা এবং সম্পর্ক এই বিষয়ে যদি কথা বলতে যাই, তো একজন মানুষ খুব সহজেই তার ইমোশনাল বা অনুভূতি অন্যজনের কাছে প্রকাশ করে তাকে ইমোশনাল ইমোশনালি তাকে দুর্বল করে তার সঙ্গে সম্পর্ক করতে পার করতে পারতেছে খুব সহজে, এবং নানা রকম অনৈতিক কাজে এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতেছে। তো এখন আসলে সুবিধা এবং অসুবিধা এই বিষয়ে এইভাবে কথা বলতে গেলে এর অনেক আরও অনেক অসুবিধা রয়েছে, অনেক সুবিধাও রয়েছে। তো আমাদের শুধু পজিটিভলি চিন্তা ভাবনা করে এগিয়ে যেতে হবে যে আসলে আমরা এই সোশ্যাল মাধ্যমগুলা আমাদের বাস্তব জীবনে কত ভালোভাবে আমরা ব্যবহার করতে পারি। কারণ অনেক সময় দেখা যায় যে ক্লাস সেভেন এইটে পড়ুয়া ছেলে মেয়ে বাচ্চারা মোবাইলের প্রতি বা এই সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি অনেক আসক্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে তাদের স্বাস্থ্যের যেমন একটা ক্ষতি হয়, তাদের পড়াশোনাতে ব্যাপক ক্ষতি হয়। তারা পড়াশোনার প্রতি আকৃষ্ট না হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলোর প্রতি যখন তাদের নেশা হয়ে যায়, তাদের ভবিষ্যতের ব্যাপক প্রভাব পড়ে। তো আমরা এই বর্তমান যুগের সঙ্গে শুধু এগিয়ে গেলে হবে না, আমাদের ছোট ভাই, ছোট বোন বা বাচ্চাদের নৈতিক শিক্ষা দিতে হবে, যাতে চিন্তা ভাবনা সবসময় পজিটিভ থাকে। এই সামাজিক যোগাযোগ মাধ্যম যেহেতু আমরা এখন ব্যাপকভাবে ব্যবহার করে থাকি, তো এগুলার পজিটিভলি ব্যবহার করে থাকে। কারণ এই সামাজিক যোগাযোগ মাধ্যম আসার কারণে ফেসবুক, ইউটিউব, গুগল, টুইটার এগুলোর মাধ্যমে আসলে মানুষ এখন প্রচুর ইনকাম করতে পারার করতে পারে বা একটা আর্থিক ইনকামের একটা মাধ্যম হয়ে গেছে। তো এই সামাজিক যোগাযোগ মাধ্যম আসলে খুব সহজেই বিভিন্ন ছেলে মেয়ে যাদের আসলে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রকম কন্টেন্ট তৈরি করতেছে, খুব সহজেই ভাইরাল বিষয়গুলো মুহূর্তের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। তো মানুষ যত দেখতেছে, যত ভিউজ বাড়তেছে, তাদের ইনকাম তত বেশি আসতেছে। তো এই সামাজিক যোগাযোগ মাধ্যম আসলে আমাদের জীবনে ব্যাপক একটা প্রভাব রাখছে। তো এই সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের অবশ্যই চেষ্টা করতে হবে যে এর পজিটিভলি ব্যবহার করতে। আর এখন মানুষ যেহেতু বিভিন্ন রকম সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার, বিভিন্ন রকম ব্যবহারের মাধ্যমে এটা আর্থিক ইনকামের সুযোগ পেয়েছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় পাগলামি কর্মকাণ্ড বা ভাইরাল কোনো বিষয় মুহূর্তের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। আর যখনই ছড়িয়ে দিচ্ছে তখন লক্ষ লক্ষ মানুষ ওই কন্টেন্টগুলা, ওই ভিডিওগুলা দেখতেছে, ভিউজ বাড়তেছে, যে চ্যানেল থেকে ভিডিওটি ভাইরাল হয়েছে বা কন্টেন্টটি আপলোড করা হয়েছে সে খুব ভালো পরিমাণে একটা ইনকাম করার সুযোগ পাচ্ছে। তো এই কারণেই আসলে আমাদের এই এই সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের এই জীবনে অনেকভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে।
তো এটার যেমন পজিটিভ দিক আছে, এটার অনেক নেগেটিভ দিকও আছে। অনেক সময় দেখা যাচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা বা বিভিন্ন রকম ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য সাহায্য সহযোগিতা বা উপদেশমূলক বিভিন্ন রকম কর্মকাণ্ড প্রচারণা করে থাকে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে মানুষের জীবনে প্রাইভেসির একটা বিষয় থাকে, যে একজন মানুষ একজন মানুষের সঙ্গে ব্যক্তিগত ব্যক্তিগত কোনো বিষয় আলোচনা করছে বা ব্যক্তিগত কোনো ভিডিও রয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে যে এরকম অনৈতিক ভিডিওগুলো খুব সহজেই ছড়িয়ে পড়তেছে এবং এতে নানা রকম সমস্যা যেমন তৈরি হচ্ছে সামাজিকভাবেও বা সমাজে অশান্তিও তৈরি হচ্ছে, তেমনি অনেক মৃত্যুরও কারণ হচ্ছে। অনেকেই নিজের ভুলের জন্য বা অজান্তে নানা রকম প্রলোভনে শিকার হচ্ছে বা এই নিজের ব্যক্তিগত অনেক বিষয় বিভিন্নভাবে অপকর্মে জড়িয়ে গেছে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে এই সব নানা রকম কর্মকাণ্ডের জন্য আমাদের জীবনে ব্যাপক একটা প্রভাব পড়তেছে। তো যাই হোক, আসলে কথা বলতে গেলে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের বিষয়ে দীর্ঘ সময় লাগবে আর অনেক কথা থাকে। তো আমরা কম বেশি সবাই বুঝি যে আসলে আমাদের জীবনে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের কতটুকু ভূমিকা রয়েছে বা কী ধরনের ভূমিকা রয়েছে। তো আমরা যেমন সময়ের পরিক্রমায় যুগের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যেতে হচ্ছে, তেমনই আমাদের চেষ্টা করতে হবে যে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের পজিটিভ বিষয়গুলো, নেগেটিভ বিষয়গুলো আমাদের ছোট ভাই ব্রাদার বা বাচ্চাদের সঠিকভাবে এর বিষয় সম্পর্কে জানাতে হবে। যাই হোক, ভিডিওটি আপাতত আর দীর্ঘায়িত করব না, আরও অনেক বিষয় আলোচনার ছিল। তো আমরা প্রত্যেকেই আসলে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের বিষয় সম্পর্কে জানি, তারপরেও নিজের মনের কিছু কথা আসলে ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকলাম বা শেয়ার করলাম। কেননা যে আমি ইতিমধ্যে আপনারা জানেন যে আমি আসলে একদমই শখ করে আমার ভিডিওগুলো করে থাকি বা আমি ফেসবুকে এই ভিডিওগুলো দিয়ে থাকি। আর আমি সাধারণত সঠিক বিষয়গুলা বা যে বিষয়গুলা আমাদের কাজে আসবে বা আমাদের বিভিন্ন রকমভাবে যেমন আমাদের কাজে আসবে বা বিভিন্ন রকম তথ্য অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা জানার চেষ্টা করে থাকি। তো আমি যেহেতু দেশের বাইরেও থাকি, তো এই সব কিছু মিলিয়ে আসলে যে অনেক সময় বিভিন্ন বিষয় আমি শেয়ার করে থাকি বা আমার মনের কথাগুলো আমি প্রকাশ করে থাকি আসলে। তো আমি ভিডিওতে আসলে এই বিষয়গুলো প্রকাশ করার কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে আমার পরিচিত অনেক মানুষ আমার সম্পর্কে জানতে পারতেছে বা অপরিচিত অনেক মানুষ আছে তারাও বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারতেছে। তো আমি আসলে নেগেটিভ খুব একটা বিষয় আমি ভিডিওতে রাখি না বললেই চলে, কারণ নেগেটিভ কোনো বিষয় আসলে আমার এখানে কোনো উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হলো যে পজিটিভ যে বিষয়গুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে, অর্থাৎ এখন ফেসবুক এগুলা, মেসেঞ্জার, ইউটিউব এগুলা যেহেতু আমরা খুব অ্যাভেলেবেল ব্যবহার করে থাকি, তো আমরা এটার ভালো কাজেই ব্যবহার করার চেষ্টা করব। তো আমিও এরকমই আসলে অনেক সময় ব্লগিং কোনো ভিডিও তো ওইভাবে আসলে আমি খুব একটা করি না, আমি বেশিরভাগ সময় ডিসকাশনমূলক ভিডিও করে থাকি। আর ডিসকাশনমূলক ভিডিও বলতে আমি আমার কথাগুলোই শুধু ভিডিওতে আমি আলোচনা করে থাকি, কারণ আসলে ফেসবুকটাই এখন নিজের মনের ভাব প্রকাশের যেরকম একটা মাধ্যমও হয়ে গেছে। তো যেহেতু আমার এই ভিডিও আমি করে থাকি, আমার ভিডিওর মাধ্যমে আশা করি মানুষ যেমন আমার সম্পর্কে একটা তথ্য বা আপডেট পাচ্ছে, ঠিক তেমনই আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলে থাকি অবশ্যই কারো না কারো কিছুটা হলেও উপকারে আসে, বা অনেক সময় অনেকেই আমাকে বিভিন্ন রকম তথ্যের জন্য মেসেজ করে থাকে। কারণ আমি যেহেতু দেশের বাইরে লেখাপড়া করে থাকি, তো অনেকেই এটা স্বাভাবিকভাবেই জিজ্ঞেস করবে বা জিজ্ঞেস করে থাকে, এটাই স্বাভাবিক যে বাইরের দেশের পড়াশোনা বিষয়ে বা অন্যান্য অনেক রকম বিষয় আছে। তো এই বিষয়গুলো অনেক সময় দেখা যাচ্ছে যে আমি ইন্ডিভিজুয়াল মানুষকে জানানোর চেয়ে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আসলে শেয়ার করে থাকি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসলে ভিডিও করতে গেলে মন চায় যে অনেক বিষয় নিয়ে কথা বলি, আরও অনেক কথা বলি, কিন্তু একটা বিষয় হলো যে আবার অতিরিক্ত দীর্ঘ ভিডিও হলে বা ভিডিওটি খুব একটা বেশি লম্বা হলে তখন মানুষ খুব একটা দেখে না। তো এই জন্য ভিডিও অ্যাভারেজে দশ মিনিট মতো করে রাখাই বেটার, বাট আমার মনে হচ্ছে যে আরও অনেক বেশি বলে ফেলছি। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভেচ্ছা নিরন্তর। আসসালামু আলাইকুম।